সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মালটার চারা। চারা গাছগুলো কত সুন্দর এবং ঝাঁকড়ালো, এবং প্রত্যেকটা গাছে দেখেন, এই গাছে দেখেন এক একটা ফল তিনশো থেকে চারশো গ্রাম আছে এখন। এই ফলগুলো আরও বড় হবে, এগুলো সাতশো থেকে আটশো গ্রাম পর্যন্ত হবে। তো আমাদের কাছে এরকম একটা গাছ না, প্রত্যেকটা গাছে এরকম ফল আছে। এই যে দেখান ভাই, এই যে ফলগুলো দেখান, এখানে দেখেন এই যে ফল আছে, প্রত্যেকটা গাছে ফল আছে। দর্শক মণ্ডলী, আমাদের কাছে বাগানে প্রায় দুই থেকে তিন হাজার চারা গাছ আছে এবং প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়ালো এবং সুন্দর, এবং প্রত্যেকটা গাছে এরকম ফল আছে। এখানে দেখেন এক বাদায় তিনটা ফল ধরে আছে। এই গাছে আট থেকে দশটা ফল ধরে আছে মোটর টোটালে। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে ভিয়েতনামি অরিজিনাল বারো মাসি মালটার চারা গাছ। এই চারা গাছগুলো উচ্চ ফলনশীল এবং প্রচুর ফলন দেয়। আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন প্রত্যেকটা গাছে ফল আছে। দর্শক, এই চারা গাছগুলো আপনারা বাড়ির ছাদে লাগাতে পারেন। এগুলো বারো ইঞ্চি টবে দেওয়া আছে, আপনাদের নতুন করে আর কিছু করতে হবে না। এই টবগুলো সবাই আপনারা ছাদে রেখে দিতে পারবেন এবং পানি দিলে গাছগুলো এভাবেই থাকবে। এবং প্রতি বছর এবছর যেরকম ফল দেখতে পাচ্ছেন তার সামনেবার আসো আরও বেশি ফল ধরবে, কারণ এই গাছগুলো যত দিন যাবে তত বড় হবে, বড় হলে ফলও বেশি হবে। তো দর্শক মণ্ডলী, এই গাছগুলো আবার একটা বিশেষ গুণ আছে, যেটা হলো কি, এই গাছগুলো হচ্ছে বারো মাসই ফলন দেয়, বারো মাসই মালটা ধরে থাকবে এরকম। এটা বারো মাসই ভিয়েতনামি অরিজিনাল মালটার চারা গাছ। দর্শক মণ্ডলী, গাছগুলো দেখেন, একটু দূরে থেকে দেখান গাছটা কত সুন্দর এবং ঝাঁকড়ালো এবং ফল ধরে আছে। গাছের গোড়াটাও সোজা এবং মোটা অনেক, দেখেন। দর্শক মণ্ডলী, আমাদের কাছে হিউজ পরিমাণ এরকম চারা গাছ আছে। আপনারা চাইলে এক পিস, দুই পিস, কারো যদি আট পিস দশ পিস লাগে আমরা দিতে পারবো। এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে লাগাতে পারেন, আপনারা অনেক লাভবান হবেন, কারণ এগুলো ফল এক একটা আটশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত হবে। তো এক একটা গাছে প্রায় প্রথম অবস্থায় আপনারা আট নয় কেজি পর্যন্ত ফল পাবেন, পরে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত এক একটা গাছে ফল পাবেন। দর্শক, এই গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সুন্দরভাবে এই ফল সহ প্যাকেটিং করে চারা গাছগুলো পাঠায় থাকি। একটা ফলও নষ্ট হবে না, গাছ যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকমই থাকবে। দর্শক, আরেকটা কথা, এখন হচ্ছে বর্ষার মৌসুম। এই গাছগুলো যদি এখন লাগান একটা গাছও নষ্ট হবে না, প্রত্যেকটা গাছে ঠিক থাকবে।
দেন দেন, এটা সামনে খাড়ান। আচ্ছা, তো এ ওদিক খারাপ খারাপ।
এই যে প্রত্যেকটা গাছে ফল আছে দর্শক,
অনেকগুলা।
অনেকগুলো করে ফল আছে প্রত্যেকটা গাছে। এখানে আরেকটা গাছ দেখেন, এই যে গাছটা দেখেন কি রকম ফল ধরে আছে একটা গাছে।
ওই পাশে আছে।
ওই পাশে এক একটা এই গাছে প্রায় পাঁচ থেকে ছয় কেজি ফল আছে। এই যে দেখেন ওই পাশে দুই, ওই পাশে তিনটা চারটা আছে। একটা গাছেই প্রায় দশ থেকে বারোটা। এই ফলগুলো এবারে আট নয় কেজি ফল পাবেন এই এক একটা গাছ থেকে। দর্শক, এই চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরভাবে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং আপনারা যদি কেউ এসে নিতে চান তো নিতে পারেন। দর্শক, অন্য কোনো নার্সারিতে প্রতারিত না হয়ে আমাদের মহাস্থান নার্সারিতে আপনারা যোগাযোগ করুন, ঠিক সেম চারা গাছগুলো পাবেন। আপনারা ভিডিও কল দিয়েও চারাগুলো চয়েস করে দিতে পারবেন। দর্শক, এরকম আরও নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।